আসসালামু আলাইকুম এভরিওয়ান, বরাবরের মতো আবারও আমি হাজির হয়েছি মোহাম্মদ শহীদ খন্দকার। তো আপনারা বারবারই বলেন যে ভাই খালি মেয়ে মানুষদের প্রোডাক্ট দেখান, মেয়ে মানুষদের প্রোডাক্ট দেখান। না, আজকে দেখাবো কালের সবচেয়ে কোয়ালিটিফুল ছেলেদের প্রোডাক্টের দোকান। তো আসেন, এই যে দোকানটা দেখেন, সিদ্দীকিয়া ফ্যাশন। হ্যাঁ দেখেন, এই যে ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি আলহামদুলিল্লাহ। এই ছেলে হচ্ছে দোকানের ম্যানেজারের দায়িত্ব আছে, যা বলার উনি বলবে। দেখেন আপনার প্রোডাক্টগুলো দেখেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স। শীত কিন্তু শেষ, সামনে আসতেছে ঈদ, আর ঈদ উপলক্ষে কেনাকাটা তো লেগেই থাকবে। আর এই ঈদে ছেলেদের পোশাকের এক বিশাল সমাহার সিদ্দীকিয়া ফ্যাশন। সিদ্দীকিয়া ফ্যাশনে আসলে ছেলেদের যাবতীয় পোশাক পাবেন, কোয়ালিটিফুল পোশাক পাবেন সীমিত মূল্যে। আমরা সীমিত মূল্যে কোয়ালিটিফুল সার্ভিস দিয়ে থাকি। তো আজকে লাইভে আসার উদ্দেশ্য হচ্ছে আমাদের পোশাকগুলো একটু দেখানো, আপনাদের দেখানো যে আপনারা দেখতে পারবেন যে কোয়ালিটিফুল পোশাকগুলো আমাদের এখানে রয়েছে কিনা। তো একদিনে তো সবকিছু দেখানো সম্ভব না, আজকে লাইভে এসেছি কিছু শার্ট কালেকশন দেখাবো। এই ঈদে যে মানসম্মত শার্টগুলো আমাদের দোকানে এসছে, সেই শার্টগুলো আজকে আপনি আজকে আমি আপনাদের দেখাবো। তো শুরু করা যাক। দেখেন আমাদের দোকানে যদি আসেন, এই শার্টগুলো দেখেন, মানসম্মত, খুব সীমিত দামে আমরা সেল করে থাকি। আমরা ফেরিওয়ালা না যে খারাপ মাল আপনাকে দিয়ে চলে যাব, আমাদের ব্যবসা করতে হবে। সেই জন্য আমরা কোয়ালিটিফুল পোশাক সরবরাহ করে থাকি যাতে কাস্টমার স্যাটিসফাইড হয়ে পরবর্তীতে আমার দোকানে আবার আসে। তো দেখেন আরো শার্ট কিছু কালেকশন আছে, দেখেন আমাদের শার্ট দেখেন, কোয়ালিটি, ডিজাইন, স্টাইলিশ ডিজাইন, মানসম্মত সব দিক দিয়ে আমরা কাস্টমারকে সার্ভিস দিয়ে থাকি। দেখেন শার্ট তো আর একদিনে সব দেখানো সম্ভব না, আমি কিছু কালেকশন আপনাদের দেখাচ্ছি। আরো বিস্তারিত জানতে আপনাদের দোকানে আসতে হবে। দেখেন শার্টগুলো দেখেন, আমাদের কিছু ব্র্যান্ডের শার্ট রয়েছে, দেখেন এলেক্স ব্র্যান্ডের শার্ট রয়েছে, জেন্টস পার্কের শার্ট রয়েছে। দেখেন দেখেন শার্ট দেখেন,
তো যাই হোক, অবশ্যই মানে দোকানটার লোকেশন হচ্ছে কালাই অগ্রণী ব্যাংক সামনে লিমিটেড, নিউ তালুকদার মার্কেট, হাসপাতাল রোড, দোকান নাম্বার একদমই আট নাম্বার দোকান নাম্বার।
হাসপাতাল রোড,
চলে আসবেন। ছেলেদের ইউনিক এবং নিত্য নতুন প্রোডাক্ট পেতে অবশ্যই সিদ্দীকিয়া ফ্যাশন এবারে ঈদে নতুন রূপে চলে আসছে, একদমই সব ধামাকা ধামাকা কালেকশন।
ধামাকা।
অবশ্যই ভিডিওটা ভালো লাগলে নিজে দেখবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। পরবর্তী ভিডিওতে আবারও কোনো ছোট ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।